Learn vocabulary from daily newspaper. আজকে আমরা বেছে নিয়েছি ডেইলি স্টারের একটা নিউজ। আমরা নিউজটি পড়ব, সেখান থেকে আমরা ভোকাবুলারি শিখব। চলুন শুরু করি আমাদের আজকের পর্বটি। Nepal gets new PM after revolt. Revolt শব্দটির অর্থ হচ্ছে বিদ্রোহ, সরকারের বিরুদ্ধে বিদ্রোহ। রিভল্টের আরেকটি সিনোনিম আপরাইজিং। আমরা আপরাইজিংও এখানে ব্যবহার করতে পারি। Ex chief justice, ex chief justice, এখানে এক্স এই প্রিফিক্স ব্যবহার করে সাবেক বোঝানো হয়েছে। আমি যদি বলি এক্স ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, তেমনি এখানে এক্স চিফ জাস্টিস, সাবেক প্রধান বিচারপতি Sushila Karki to lead an interim government for 6 month till election. Sushila Karki to lead, Sushila Karki নেতৃত্ব দেবেন অ্যান ইন্টারিম গভর্নমেন্ট, একটা অন্তর্বর্তীকালীন সরকারকে নেতৃত্ব দেবেন ফর 6 মান্থ, 6 মাসের জন্য, টিল ইলেকশনস, নির্বাচন পর্যন্ত। নেপালস ফর্মার চিফ জাস্টিস, এখানে ফর্মার শব্দটিও সাবেক অর্থে ব্যবহার করা হয়েছে। ফর্মার ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, তেমনি এখানেও former chief justice, ex chief justice একই অর্থে ব্যবহৃত হচ্ছে। Nepal's former chief justice Sushila Karki was sworn in yesterday. Sworn in এই কথাটির অর্থ হচ্ছে শপথ গ্রহণ করা, আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে কোনো কাজের দায়িত্ব নেওয়া। Sworn in yesterday as the country's prime minister, তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। To lead a 6-month transition to election, তিনি নেতৃত্ব দেবেন 6 মাসের একটি ট্রানজিশন। ট্রানজিশন বলতে এখানে বোঝানো হচ্ছে পরিবর্তন বা রূপান্তর।
After deadly anti corruption protest. Deadly শব্দের অর্থ হচ্ছে মারাত্মক, ভয়াবহ। অ্যান্টি কারাপশন দুর্নীতির বিরুদ্ধে, প্রোটেস্ট প্রতিবাদ। আউস্টেড the government. Ousted হচ্ছে উৎখাত করা, সরকারকে উৎখাত করে ফেলা হয়েছে নেপালেও। নেপালেও বলছি কারণ আমাদের দেশেও এখন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে, একইভাবে নেপালেও সরকারকে উৎখাত করা হয়েছে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে, এবং সেখানেও একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, একটা রূপান্তর চলছে। তো আজকের ভিডিওতে আমরা যদি কয়েকটি ভোকাবুলারি শিখি, প্রথমেই যে ভোকাবুলারিটা আমরা পেয়েছি সেটা হচ্ছে রিভল্ট, মানে হচ্ছে বিদ্রোহ। এক্স চিফ জাস্টিস, এক্স হচ্ছে সাবেক, তিনি বর্তমানে কর্মরত নেই, আগে ছিলেন। ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। তারপরে আমরা যে ওয়ার্ডটি শিখেছি সেটা হচ্ছে ফর্মার। ফর্মার হচ্ছে সাবেক, আগে ছিলেন, দায়িত্বে ছিলেন। এইখানে একটু ফ্রেজ শিখলাম, সেটা হচ্ছে সর্ন ইন। সর্ন ইন হচ্ছে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করা কোনো দায়িত্ব নেওয়ার আগে। কান্ট্রিজ ট্রানসিশন, ট্রানসিশন এর অর্থ হচ্ছে পরিবর্তন বা রূপান্তর। তারপরে যে শব্দটি আমরা শিখলাম সেটা হচ্ছে আউস্টেড। আউস্টেড অর্থ হচ্ছে বহিষ্কৃত, কিন্তু এখানে আউস্টেড এই শব্দটি দ্বারা বোঝানো হচ্ছে যে সরকারকে উৎখাত করা হয়েছে। পরবর্তী পর্বের জন্য ফলো মি।